আসসালামু আলাইকুম। তো আমাদের বাটিক ড্রেসের কিন্তু আজকে ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেটা আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের বাটিকের নতুন শিপমেন্ট কবে আসবে। আজকে প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে এবং এগুলো হচ্ছে অরিজিনাল মোম বাটিক, যেটা আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন। এবং বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে এই বাটিক ড্রেসটার মধ্যে আগের ধামাকাটাই দিচ্ছি, যেটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এই প্রত্যেকটা বাটিক ড্রেস। এগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন করা আছে, যেটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই বাটিক ড্রেসগুলো থাকবে প্রচুর পরিমাণে। এখানে হাজারো ডিজাইন থাকবে আপনাদের জন্য। এগুলোর প্রত্যেকটা latest collection, three piece collection, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি এই প্রত্যেকটা মোমবাটিক ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার ইউনিক একটা প্রিন্ট করা থাকবে বাটিকের মধ্যে। এবং এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ কটনের মধ্যে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা স্লিভের প্যানেল, আলাদাভাবে স্লিভের প্যানেল দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা। আমি একটা ড্রেসের দোপাট্টা খুলে দেখাই। দোপাট্টা হচ্ছে শেডের মধ্যে, প্যান্ট এবং জামার কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু এটার দোপাট্টাটা থাকবে। এই যেটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর জাম কালারের মধ্যে অল ওভার ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। যারা বাটিক ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন আগামীকাল রবিবার। আমাদের শোরুম কিন্তু সকাল নয়টা থেকে সকাল দশটা থেকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। তো এর মধ্যে আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আমাদের এই শোরুম অফিস টাইমের মধ্যেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, খুব সুন্দর। যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া থাকবে। এটাও সুন্দর, একদম ইউনিক একটা প্রিন্ট, ইউনিক একটা প্রিন্ট করা থাকবে ড্রেসটার মধ্যে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে। এটা প্যান্ট, এই যেটা স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া হচ্ছে, স্লিভের প্যানেল। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা বাটিক ড্রেস। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। শোরুমে চলে আসবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন দেখেন, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন, একদম লেটেস্ট একটা ডিজাইন করা থাকবে ড্রেসটার মধ্যে। এগুলো প্রত্যেকটা বাটিকের মধ্যে একদম লেটেস্ট কালেকশন। এটা প্যান্ট, কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং এটা হচ্ছে দোপাট্টা এবং স্লিভের প্যানেলটাও কিন্তু আলাদাভাবে দেওয়া। এটা হচ্ছে স্লিভের প্যানেল। প্রচুর পরিমাণে ডিজাইন, কয়েক হাজার ডিজাইন। শোরুমে চলে আসবেন আপনারা ইনশাল্লাহ।
আরেকটা কি
এটা হচ্ছে মেরুনের মধ্যে, হ্যাঁ, এটা মেরুন, রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং ডিজাইনটা দেখেন, এটা কলকা টাইপের একটা বাটিক প্রিন্ট করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটাও দিলাম আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ,
হাজারো ডিজাইন থাকবে, আমরা এক্সাম্পল দেখাই দিলাম ভিডিওতে, আপনারা শোরুমে আসলে কালেকশন নিতে পারবেন। কয়েক হাজার ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এগুলো, প্রচুর পরিমাণে। দাও একটা একটা করে দাও, এখানে উপরে যেগুলো আছে এগুলো দাও। হ্যাঁ, এই যে এটা মেরুন, এটা হচ্ছে ব্লু কালার, অরেঞ্জ কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।